আসসালামু আলাইকুম। আরবি শিখুনে তৃতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদের জন্য কতগুলো শব্দ নিয়ে এসেছি যেগুলো দিয়ে আপনারা সহজেই আরবিতে কথা বলতে পারবেন। চলুন, যেমন ক্ষুধার্তকে আরবিতে বলে জোয়ান, সাধারণকে বলে আম, সুযোগকে বলে ফুরসা, সুবিধাকে আরবিতে বলে ফাওয়াইদ, প্রশ্নকে আরবিতে বলে সাওয়াল, উত্তরকে আরবিতে বলে আইজাবাত, বিভিন্ন রকম আরবিতে বলে মুক্তালিফা, অর্ধেককে আরবিতে বলে নুস, পড়ে যাওয়া কে আরবিতে বলে তাই, হঠাৎ কে আরবিতে বলে ফাজা। আমার কোনো সমস্যা নাই আরবিতে বলে আনা মাই ইন্দি মুশকিলা। বিশ্বাস করা আরবি হচ্ছে তাফকি। সম্প্রতি আরবি হলো মুআখারায়ন। সন্দেহ আরবি হলো শাক। বিশ্বাস আরবি হলো তিকাতুন। পাশে আরবি হলো আরবি হলো জাম্বু। বাখা কে আরবিতে বলে মাউস। দেওয়ালকে আরবিতে বলে জিদার। ধন্যবাদ সাথে থাকার জন্য।